খুব তাড়াতাড়ি বলা লাগবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো তো আমি আর আমার আম্মি বাবাকে ছাড়া আজ প্রথম বা বাজার করলাম। দেখো তো কিরকম হয়েছে, বলতে পারবে যে কত রকমের মাছ আছে, ওগুলো কমেন্টে বলো। তোমাদের যদি ভালো লাগে আমার কমেন্টে বলো, আর বলো তো যে কত রকমের মাছ আছে। আর দেখো মাছে ডিমও দিছে। এই দেখো মুরগি, দেখো মুরগি। আজ প্রথম বাজার করছি বাবারে ছাড়া, আমি আর আম্মি। মাথাগুলো সুন্দর না? এবার দেখো এটা। আরে বাবা, এ কে বাঁধে আর পারি না।